হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখুন পটল নিয়েছি, পটলটাকে ভালোভাবে ছিলে নিয়েছি। ছিলে নিয়ে দেখুন এদিকে একটু ফাঁকা কেটে নিয়েছি, এদিকে একটু কেটে নিয়েছি। আজকে আমি রান্না করবো তেল পটল। চলুন রান্না করা যাক। ফ্রাই প্যানে তেল নিয়ে নিয়েছি, দেখুন তেলটা গরমও হয়ে গেছে। এবার এটা আমি দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো, সামান্য হলুদ, সামান্য পরিমাণে লবণ। পটলগুলোকে নেড়ে চেড়ে একটু আধ ভাজা করে নেব। দেখুন পটলটা আধ ভাজা করে নিয়েছি। এবারে এটাকে নামিয়ে নেবো। তেল পটল রান্না করার জন্য দেখুন আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে এবার তেল নিয়ে নেবো। ওই তেলে দেখুন তেল গরম হয়ে গেছে, ওই তেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নেবো। দেখুন পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। এবার এই পেঁয়াজে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। ভালোভাবে আদা রসুন পেঁয়াজের গন্ধটা যেন চলে যায় ভালোভাবে একটু ভেজে নেবো। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো দেখুন টমেটো পেস্ট। ভালোভাবে নেড়ে চেড়ে টমেটোর কাঁচা গন্ধটা একটু মেরে নিতে হবে। টমেটোটা মোটামুটি ভাজা হয়ে গেছে দেখুন। এবারে আমি মশলা অ্যাড করবো হলুদের গুঁড়ো সব হাফ চা চামচ, হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো। এইবারে দিয়ে দেবো জিরে পেস্ট। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি দিয়ে দেবো পটলে লবণ দেওয়া আছে, তাই একটু অল্প পরিমাণে লবণটাই দেবো, তারপর দেখে লবণ যদি লাগে তখন দেবো। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা পটল। ভালোভাবে পটলটা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এইবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর একটু জল লাগবে। এইবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই পটল সেদ্ধ হয়ে যাবে, রান্নাও কমপ্লিট হয়ে যাবে। মিনিট দশ পর মিনিট দশেক পর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন রান্নার কালারটা কত সুন্দর এসছে, আর পটলগুলো সুন্দর দেখুন সেদ্ধ হয়ে গেছে।
একটু লবণটা একটু দেখে নিয়ে, লবণ একদম ঠিক আছে। এবার উপর থেকে একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। রান্না আমাদের কমপ্লিট। একদম তেল পটল। তেল পটলের রেসিপিটা অবশ্যই কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে পাশে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।